আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে হচ্ছে NTRCA বিরুদ্ধে যে আন্দোলনগুলো হচ্ছে সেই আন্দোলনের সর্বশেষ অবস্থা এবং এই আন্দোলনের ফলাফলটা কী হতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা জানি যে NTRCA র বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, আর বিশেষ করে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল দেয়া এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ, এই দুইটা বিষয় নিয়ে সরব হয়ে উঠছেন অন্যান্য নিবন্ধনধারীরা। এবং 18তমতে যারা ফেল করানো করেছেন বা যাদেরকে ফেল করানো হয়েছে যাই বলি না কেন, তারা কিন্তু এই আন্দোলনটা আরও বেশি করে করছেন। তো এক প্রকার বলতে গেলে NTRCA আন্দোলনে আন্দোলনে মুখরিত হয়ে গেছে আর কি, একটা আন্দোলনের মধ্যেই পড়ে গেছে NTRCA. তো এই আন্দোলনের সর্বশেষ অবস্থা কি, কি চাচ্ছেন আন্দোলনকারীরা এবং কি হতে পারে আন্দোলনের, এগুলাই আলাপ করবো আজকে। তো আজকে এই সম্পর্কে একটা নিউজ আছে দৈনিক শিক্ষায় যে আন্দোলনকারীরা NTRCA চেয়ারম্যানের পদত্যাগ চাচ্ছেন, এরকম হচ্ছে এর হেডলাইন। তো এই নিউজটা যেটা বলা হয়েছে সেটা একটু আপনাদেরকে প্রথমে বলি, যে এখানে বলা হয়েছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে যারা ফেল করেছিলেন তারা হচ্ছে কয়েকদিন যাবৎ আন্দোলন করছেন এবং বিগত দিনের মধ্যে আজকে হচ্ছে তারা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছেন এবং তারা দাবি জানিয়েছেন যে NTRCA র যে চেয়ারম্যান মফিজুর রহমান, ওনার পদত্যাগের দাবি করেছেন। ওনাকে হচ্ছে ফ্যাসিস্টদের দোসর বলা হয়েছে এবং বলা হচ্ছে যে তিনি ফেল করেছেন, ইচ্ছে করে তাদেরকে ফেল করিয়েছেন, এমনটা বলা হয়েছে। আজকে প্রেস ক্লাবের সামনে তারা এই যে মানববন্ধনটা করেন এবং সেখানে এই দাবিটা করেন। এছাড়া তাদের অনেক দাবি আছে, অভিযোগ আছে, যেটা হচ্ছে যে এই যে তাদেরকে ফেল করানো হয়েছে, এখানে ইচ্ছে করে ফেল করানো হয়েছে, কারণ কোনো কোনো বোর্ডে হচ্ছে 29 জন পাশ করেছে, আবার কোনো কোনো বোর্ডে 27 জন ফেল করেছে, এরকমটা বলা হয়েছে। তো আমরা জানি NTRCA কয়েকদিন আগে নতুন করে আবার 113 জনকে পাশ করিয়েছেন নতুন করে। তারা বলছেন যে 23 তারিখে একটা পরীক্ষা নিয়েছেন তারা, যারা ভাইভায় আসেননি তাদের একটা পরীক্ষা নিয়েছেন এবং ওই পরীক্ষার ফলাফলটা তারা প্রকাশ করতে পারেনি ওই সময়, সেটা এখন প্রকাশ করছে এমন একটা কথা তারা জানিয়েছেন। তো যাই হোক, এটার ইয়েতে যেটা বলেছেন যারা ফেল করা প্রার্থী, তারা যে NTRCA চেয়ারম্যানের বাড়িতে কিছু প্রার্থী কয়েকদিন আগে গেছিলেন এবং তারা সেখান থেকে দেখা করে আসছেন চেয়ারম্যানের বাড়িতে এবং তাদের মধ্যে থেকে কয়েকজনকে পাশ করানো হয়েছে এমন অভিযোগ তারা করছেন। এবং তারা জানিয়েছেন যে এই যাদেরকে যে বোর্ডগুলায় অস্বাভাবিকভাবে ফেল করানো হয়েছে ওই বোর্ডগুলার বিষয়ে তদন্ত করা, যে আসলে এখানে কিছু হয়েছে কিনা এটা তদন্ত করে দেখার জন্য তারা দাবি জানিয়েছেন। আর এগুলোই হচ্ছে এখানকার মূল বিষয়। আমার মনে হয় NTRCA র বা শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়গুলো তদন্ত করা উচিত, কারণ এই যে অভিযোগটা উঠছে NTRCA র বিরুদ্ধে, এই অভিযোগটার সত্যতা কতটুকু বা আসলে NTRCA দোষী কিনা, এই ফলাফল প্রকাশে কোনো প্রকার অনিয়ম আছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত বা তদন্ত করে দেখা উচিত। তাহলে হচ্ছে যদি প্রমাণ হয় যে না, NTRCA র কোনো দোষ নেই, তারা কোনো অনিয়ম করে নাই, তাহলে হচ্ছে তাদের যে গ্রহণযোগ্যতা সেটা আরও বাড়বে, নিরপেক্ষতা সেটাও বাড়বে, NTRCA র প্রতি মানুষের বিশ্বাস আরও বেড়ে যাবে। আর যদি প্রমাণ হয় যে না, NTRCA এরকম কিছু করছে, তাহলে সেটা আরও সংশোধিত হতে হবে NTRCA কে। NTRCA র সামনে যে কাজগুলো করবে সেখানে তারা সতর্ক হবে। আর যদি তো এই জন্যই হচ্ছে এই বিষয়টা তদন্ত করে দেখা উচিত আসলে এখানে কোনো অনিয়ম হয়েছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ফলাফলটা, সরি, এই যে আন্দোলনটা হচ্ছে, আন্দোলনের ফলাফল কি হতে পারে, আসলে এই আন্দোলনের ফলাফল কি হতে পারে এই বিষয়ে আগে থেকে কিছু বলা যায় না, কারণ আন্দোলনটা যে কোনো সময় যে কোনো দিক মোড় নিতে পারে। তো এই জন্য আসলে আগে থেকে কিছু বলা যায় না। তারপরেও আমরা বিগত দিনে যে NTRCA র বিরুদ্ধে আন্দোলনগুলো দেখেছি সেখানে যেটা লক্ষ্য করছি যে NTRCA র বিপক্ষে যায় এমন কোনো আন্দোলনে কিন্তু NTRCA কখনো সাড়া দেয় নাই, বাট সেটার ফলাফল ভালো কোনো ফলাফল হয়নি বা যারা আন্দোলন করছে আন্দোলনকারীদের পক্ষে ওই ফলাফলটা যায় নাই। NTRCA র পক্ষে যেটা যায় এই ধরনের কোনো আন্দোলন যদি হয়েছে তাহলে সেটা NTRCA মেনে নিয়েছে। যেমন এখন যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দিনে NTRCA দেরি করতো, তখন যদি আন্দোলন হতো যে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হোক এরকমের, তাহলে তারা সেটা তাড়াতাড়ি করতেন। বিগত দিনে আমরা এরকম কিছু দেখেছি। আর যেটা NTRCA র বিপক্ষে যায়, যে যেমন এই যে ফলাফলের বিষয়টা, এটা NTRCA র বিপক্ষে যায়, এটা তারা এই জন্য এখানে তারা সাড়া দিচ্ছেন না। তো আগামীতে কী করবে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে আমার যেটা মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয়, NTRCA যাই বলে না কেন, যারা এই দায়িত্বে আছেন তাদেরই উচিত এখানে ফলাফলে কোনো অনিয়ম দুর্নীতি হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার জন্য। দেখলেই হচ্ছে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে যারা আন্দোলন করছেন তারা দোষী নাকি যে NTRCA দোষী। আর যদি NTRCA দোষ প্রমাণিত হয় তাহলে NTRCA শুধরে যাবে, আর যদি দোষ প্রমাণ না হয় তাহলে NTRCA র প্রতি যেটা বলেছি যে NTRCA র প্রতি মানুষের বিশ্বাস, আস্থা এবং NTRCA র গ্রহণযোগ্যতা সব কিছুই বেড়ে যাবে। তো এই সব কিছু বিবেচনা করে হচ্ছে এই যে অভিযোগগুলো তোলা হয়েছে এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করা উচিত। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিওটা একটু বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, কারণ সংবাদটা বেশি প্রচার হলে সেটা ভালো। তো এই জন্য একটু সবাই একটু চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।